আজকালকার দিনে ইয়াং জেনারেশন পড়াশোনার চেয়ে বেশি সোশ্যাল মিডিয়াতে টাইম কাটাচ্ছে, তো এর যে একটা ব্যাড এফেক্ট পড়ছে, তো এখান থেকে কি করে মানে ওদেরকে বের করা যায়? তারা যদি সোশ্যাল মিডিয়াতে কম টাইম দেয়, একটা আসক্তি হয়ে যাচ্ছে তাদের এর প্রতি।
সমস্ত বাবা মাকে বলবো যে ছেলে মেয়েকে যদি আপনি ভালো চান, আপনি অবশ্যই আপনার সন্তানের উপরে খোঁজ রাখুন।
নমস্কার সবাইকে, আজকে আমাদের বাড়িতে একজন দাদা এসেছেন, তো আপনারা সবাই কম বেশি দাদাকে চেনেন। তো চলুন দাদার সাথে আগে পরিচয় করে নিই, তারপরে দাদাকে কিছু কোয়েশ্চেন করব।
নমস্কার, জয় হিন্দ, জয় ভারত, সবাইকে অনেক অনেক welcome. আর ভাইকে তো সবাই চেনে মোটামুটি, আমার লাইভে আসে, আমার পেজের লাইভে এসছে, তোমরা সবাই দেখেছো। Motivational story Sanjib Podder from Jirat, তাই তো? তো আজকে আমি জিরাটে এসেছিলাম পিসির বাড়িতে, তো ভাইয়ের সাথে কথা হয়। আমার কথা হচ্ছে যে মানুষগুলো অনেক ভালো ভিডিওস বানায়, যারা এই সমাজকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করছে, সেই মানুষগুলোকে অবশ্যই সাপোর্ট করা দরকার। কারণ আমরা সমস্ত কিছু ভালো জিনিস চাই। একটা বাড়ি বানাতে গেলে ভালো ইট, ভালো রড, ভালো সিমেন্ট, ভালো বাড়ি, একটা গাড়ি, সমস্ত কিছু ভালো জিনিসের আমরা অপেক্ষা করি। বিয়ে করতে গেলে একটা ভালো ছেলে, একটা মেয়ে, সমস্ত কিছু ভালো, বাট কিন্তু আমরা ভালো মানুষকে সাপোর্ট করি না, তাই না? এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় দুঃখ। মানে আজকের দিনে আপনারা নিজেরাও জানেন, আজকের দিনে এই সমাজটা খারাপ হওয়ার পিছনে আপনারও অবদান আছে। যদি বলেন কেন, বেশিরভাগ মানুষ এই যে যারা নোংরা নোংরা ভিডিওস ক্রিয়েট করছে, আপনারা দেখছেন, আপনাদের ভীষণ খারাপ লাগছে বা একটা বাজে কমেন্ট করছেন। আমার কথা হচ্ছে একটা বাজে কমেন্টও করার দরকার নেই, তাতে ওর রিচ বাড়ে, তাতে ওর ভিডিওর রিচ বাড়ে। একটা বাজে কমেন্ট হলেও রিচ বাড়ে, একটা ভালো কমেন্ট হলেও রিচ বাড়ে। আপনারা এইভাবে বাজে কমেন্ট তাদেরকে করছেন, তারা এই সব কমেন্ট পেয়ে তাদের রিচ বাড়ছে এবং তাদেরকে তাদেরও দেখি অনেক বেশি বেশি ফলোয়ার্স। আমি তাই মনে আমার একটাই প্রশ্ন জাগে, এদেরও ফলোয়ার্স? জাস্ট ফানি লাগে আর এটাই আর কি বলবো। যে সমস্ত মানুষরা যারা সমাজের জন্য কিছু করছে এবং সমাজকে একটা চেতনা দিচ্ছে, একটা ভালো মেসেজ দিচ্ছে, একটা ভালো কিছু শেখানোর চেষ্টা করছে, ইয়াং জেনারেশনকে একটু ভালো সঠিক পথে পরিচালনা করছে, তাদেরকে অবশ্যই সাপোর্ট করুন, ভালো জিনিসের সাথ নিন, অবশ্যই ভালো হবেন, ঠিক আছে? রুচিবোধটাকে একটু বদলানোর চেষ্টা করুন। আর আপনারা যদি আজকে ভালো মানুষগুলো সাথ না দেন, তাহলে এই মানুষগুলো কাদের সাথ পাবে, তাই না? তারা তাহলে এরা এই মানুষগুলোর মনে একটাই প্রশ্ন জাগবে যে ভালো জিনিসের দাম নেই। আস্তে আস্তে ধীরে ধীরে আমাদের প্রতিটা ভালো মানুষদের মনে একটা খারাপ একটা মেসেজ আসতে থাকবে, যে খারাপ কিছু একটা ভাবনা চিন্তা, যে হ্যাঁ ভালো জিনিসের কোনো দাম নেই, সবাই খারাপ রাস্তায় যাচ্ছে, চলো খারাপ রাস্তায় চলে যাই। এইভাবে সবাই খারাপ রাস্তায় চলে যাচ্ছে। না, ভালো মানুষ আজও বেঁচে আছে আর ভবিষ্যতেও থাকবে, হয়তো সংখ্যায় কম হবে কিন্তু থাকবে।
আচ্ছা, লাস্ট আমি অমিতদার কাছে একটা কোয়েশ্চেন করব, সেটা হচ্ছে অমিতদা, আজকালকার দিনে ইয়াং জেনারেশন পড়াশোনার চেয়ে বেশি সোশ্যাল মিডিয়াতে টাইম কাটাচ্ছে, তো এর যে একটা ব্যাড এফেক্ট পড়ছে, তো এখান থেকে কি করে মানে ওদেরকে বের করা যায়? তারা যদি সোশ্যাল মিডিয়াতে কম টাইম দেয়, একটা আসক্তি হয়ে যাচ্ছে তাদের এর প্রতি।
প্রথমে বলবো, দেখো এই দ্বন্দ্বটা সারা জীবন থেকেই যাবে।
সবার বাবা মারা চায় তাদের সন্তানগুলো ভালো রাস্তায় যাক এবং ভালো পথে পরিচালনা হোক, মানে ভালো পথে চলুক আর কি। কিন্তু আজকের জেনারেশন অনেকটা খারাপ। খারাপ কি, এর মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে বাবা মায়ের দোষ আমি মনে করি, যে তারা কোনো কিছু চাইতেই সাটাসাট তাদের মধ্যে দিয়ে দিচ্ছে। আমাদের লাইফে কি ছিল, আমরা কোনো কিছু চাইলে একটা সাইকেল কিনবো বলে পুরনো সাইকেল, তাই কত মারধর খেয়েছি, তাই না? এগুলো যারা সিনিয়র ব্যক্তি আছে তা ওনারাও জানেন, তারা তাদের বাচ্চাকে খুব তাড়াতাড়ি সমস্ত কিছু দিয়ে দিচ্ছে। আমরা কি অনেক কষ্ট করে পাওয়া আর কি, তাই জন্য আমরা সেই জিনিসটার গুরুত্বটা বুঝতাম। কিন্তু আজকের জেনারেশন সেই জিনিসটার গুরুত্ব বোঝে না। আজকে প্রতিটা মানুষের কাছে সমস্ত কিছু অ্যাভেলেবেল, জামা কাপড় থেকে গয়নাগাটি, টাকা পয়সা, খাওয়া দাওয়া সমস্ত কিছু অ্যাভেলেবেল, যেটা আগে ছিল না।
হুম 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 হুম
আমার বাবা কাকাদের আগেকার পুরনো মানুষদের কাছে শুনলে বলে আমাদের একটা পড়ার প্যান্ট ছিল না, পড়ার বই ছিল না, স্কুল ছিল অনেক দূরে, এ না না কত কিছু, কত কষ্টের মধ্যে তারা ফাইট করে জিতেছে।
হুম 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 হুম
বাট আজকে ছেলে মেয়েদেরকে সমস্ত কিছু দেওয়ার পরেও তারা ফাইট করতে পারছে না।
একদম।
আর একটা কথা হচ্ছে যে বর্তমান সময় ছেলে মেয়েরা যেভাবে উল্টোপাল্টা দিকে চলে যাচ্ছে, নেশা, social media, Instagram, YouTube, Facebook, তারা এখন জিজ্ঞেস করলে, আমরা আগে পড়াশোনা করেছি, পড়াশোনার সাথে একটা ফাইট থাকতো, একটা লড়াই থাকতো।
হুম হুম
এখন ছেলে মেয়েদের মধ্যে কি হচ্ছে না, আমরা ইউটিউবার হব, আমরা একজন ইনফ্লুয়েন্সার হব, এই চেষ্টা। আমরা ডাক্তার, উকিল, হ্যাঁ, আর্মি, ফৌজি, এগুলো নিয়ে ভাবনা চিন্তা করতাম। তো ব্যাপারটা হচ্ছে কি, এখনকার ছেলে মেয়েদের মধ্যে সেই পাওয়ার ক্ষমতাটা অনেকটা কমে গেছে, যে একটা শক্তপোক্ত একটা ব্যাপার, কারণ কেউ খেলতে যাচ্ছে না, সারাদিন মোবাইলের উপরে ডিপেন্ডেন্ট। আগেকার সময় কি হতো, আমরা এই বইয়ের ব্যাগটা কোনো রকম ফেলে কখন যে মাঠে যাব, কিতকিত থেকে, গোলাছুট থেকে, লুকোচুরি থেকে, ব্যাডমিন্টন, ওই পোল লালটুর ভাই পল্টু, কত রকমের খেলা ছিল, তারপর ওই পিঠে বল মারা, কত কিছু ছিল, সেগুলো আজকের দিনে আর নেই।
ক্রিকেট বল, হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
যতক্ষণ আপনি শারীরিক অ্যাক্টিভিটি করবেন ততক্ষণ আপনি আপনার শরীর ভালো থাকবে। এবার আজকের দিনে বাচ্চারা আটটা নটা অবধি ঘুমিয়ে থাকছে, বাবা মায়েরা তবু কিছু বলে না যে আমার বাচ্চা ঘুমাচ্ছে, আদরের বাচ্চা।
একদম একদম।
এটা খুব খারাপ আমাদের সমাজে। কদিন আগে আমি ট্রেনে করে যাচ্ছিলাম, এক জায়গায় যাচ্ছিলাম রানাঘাটে, তো একজন ভদ্রমহিলা সিটটা পেয়েছে আর ওনার বাচ্চা সিটটা পায়নি। তো ভদ্রমহিলা এত বেশি পাজেল হয়ে যাচ্ছে, পাগল হয়ে যাচ্ছে যে আমার বাচ্চাটা বসতে পারলো না, এই জন্য ওনার কষ্ট হচ্ছে।
হুম
বাচ্চা কিন্তু বলছে মা আমি দাঁড়িয়ে ঠিক আছি। তো আমি সমস্ত গার্জেনদেরকে একটাই রিকোয়েস্ট করবো, আপনারা আপনাদের বাচ্চাদেরকে শক্ত হতে দিন, তাদেরকে একটু সকালবেলা উঠিয়ে দিন, তাদেরকে খেলতে দিন, তাদের শারীরিক বিকাশ হবে, মানসিক টেনশন থেকে দূরে থাকবে, সমস্ত কিছু ভালো হবে। খেলাধুলা কিন্তু অনেক বেশি শরীরকে ভালো রাখে। আর দ্বিতীয় কথা, যে প্রশ্নটা তুমি করলে আমাকে, যে স্যার আজকের দিনে ছেলেমেয়েরা যেভাবে সোশ্যাল মিডিয়ার উপরে বেশি আগ্রহ দেখাচ্ছে, পড়াশোনাকে স্কিপ করে দিচ্ছে, এটার কারণ হচ্ছে কি, সারা বিশ্বের মধ্যে দেখা গেছে সবচেয়ে বেশি সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী দেশ হচ্ছে ভারতবর্ষ।
শরীর হুম হুম
আর এই ভারতবর্ষের মধ্যে কারা করছে ইউজটা? এরা করছে যে ইয়াং জেনারেশন, যারা স্কুল কলেজে পড়ে তারা, হ্যাঁ, তারা করছে এই জিনিসটাকে সবচেয়ে বেশি ব্যবহার।
হুম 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 হুম
তো সারা পৃথিবীর মধ্যে সমস্ত দেশ জানে যে ভারতবর্ষ একটা এমন একটা দেশ যেখানে ব্রিলিয়ান্ট ছেলে মেয়েদের জন্মগ্রহণ হয়, ব্রিলিয়ান্ট।
হুম হুম হুম
তোমরা দেখো যত বড় বড় কোম্পানির সিইও সব কিন্তু ভারতীয়, ডাক্তার থেকে উকিল থেকে শুরু করে সমস্ত কিছু বিদেশকে চালাচ্ছে আমাদের ভারতীয়রা।
হুম হুম
আর ওরা জানে ভারতীয়রা খুব ব্রিলিয়ান্ট হয়, তো এরা চেষ্টা করছে ভারতীয় যে নিউ জেনারেশন তারা যদি এভাবে ব্রিলিয়ান্ট জন্মগ্রহণ করে তাহলে এদেশ অনেক আগে এগিয়ে যাবে।
হুম হুম
তো এদেরকে কিভাবে অন্যদিকে মুভ করব যাতে এরা পড়াশোনা স্কিপ করে অন্যদিকেও বিজি হয়ে যায়, তার জন্য তারা বিদেশিরা কি করেছে, বিভিন্ন অ্যাপস তারা তৈরি করছে, যেমন ইনস্টাগ্রাম, ইউটিউব, এরকম বিভিন্ন অ্যাপস তারা তৈরি করছে।
হুম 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 হুম
আরও বিভিন্ন জুয়া খেলার অ্যাপস থেকে ক্রিকেট খেলা আপনারা দেখতে পাচ্ছেন যেগুলো, সেগুলো করছে। এবং কাদেরকে দিয়ে প্রমোট করাচ্ছে? আমাদের দেশে যারা, যাদেরকে আমরা আইকন মানি, ক্রিকেটার, ফুটবলার, ফিল্ম স্টার, তারা এর প্রমোশন করছে। ছেলেমেয়েরা দেখছে, শিখছে, তারা পয়সার লোভে পড়াশোনাকে স্কিপ করে দিচ্ছে, তারা এই সব দিকে জুয়া, এটা সেটা, নেশা, মস্তি, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড এইসব নিয়ে মানে তারা বিজি হয়ে যাচ্ছে, পড়াশোনা স্কিপ করে দিচ্ছে। আমি সমস্ত বাবা মাকে বলবো যে ছেলে মেয়েকে যদি আপনি ভালো চান, আপনি অবশ্যই আপনার সন্তানের উপরে খোঁজ রাখুন। আপনার সন্তান কলেজে যাওয়ার নাম করে কলেজে গেল কি না, বা কোচিং সেন্টারের নাম করে কোচিং সেন্টারে গিয়ে না গিয়ে কোনো বান্ধবীর সাথে বা কোনো বন্ধুর সাথে নেশা করতে অমুক পার্কে গিয়ে পড়ে আছে, সেটা অবশ্যই দেখা দরকার। অতটা ছেড়ে দেবেন না, একটু লাগাম কষে রাখার চেষ্টা করুন, যেটা আমাদের সময় ছিল। কোথাও গেলে বাবা মায়ের ভয়ে আমাদের বুকের মধ্যে ধরপড় ধরপড় করতো যে কতক্ষণে আমরা পানিশমেন্ট পেয়ে যাব বা মার খাবো, আর মারও দিত তখন। তো এখন তো বাবা মায়েরা মারে না, ভালোবাসা, ওই আদর দিয়ে বাদর বানানো, ঠিক আছে।
হুম হুম অ্যাকচুয়ালি
আদর অবশ্যই করুন, আপনি আপনার সন্তানকে ভালোবাসুন, আদর করুন, সব ঠিক আছে, কিন্তু একটু গাইড করুন, একটু লাগাম কষে রাখার চেষ্টা করুন। এটাই, এটা করলে অবশ্যই আপনার সন্তান অবশ্যই ভালো হবে। আর আজকের দিনে সবচেয়ে বেশি দেখা যাচ্ছে যে সন্তানদেরকে বাবা মায়েরা সমস্ত কিছু স্কিপ করে দিয়ে, তাদের সুখ শান্তি স্কিপ করে দিয়ে সন্তানের উপরে টাকা পয়সা লাগিয়ে দিচ্ছে, তাদেরকে পড়াশোনা করাচ্ছে, তারা বিদেশে চলে যাচ্ছে। এবার বিদেশে তাদেরকে ভালো ভালো কোম্পানিরা বড় বড় প্যাকেজ দিচ্ছে, গাড়ি বাড়ি সমস্ত কিছু, হাই প্রোফাইলের লাইফস্টাইল। তারা কি আর এই দেশে আসবে? সে খারাপ জায়গায় মানে এই কাদা মাদা এই জায়গায় আসবে? তারা লাক্সারি লাইফ ইয়ে করবে।
হুম হুম
হ্যাঁ, তো তারা কি করছে, সেখানে ফরেনার কোনো মেয়েকে বা হয়তো ইন্ডিয়াতে এসে কোনো বড় লোকের ঘরের মেয়েকে বিয়ে করে চলে যাচ্ছে, বাবা মাকে আলাদা করে দিচ্ছে, বাবা মায়ের জন্য একটা মাসিকে রেখে দিচ্ছে তাদেরকে দেখার জন্য, কিন্তু ঘরের কোণে বসে মা বাবা কান্না করছে তার সন্তানকে দেখার জন্য।
বিয়ে করে নিচ্ছে, সেটেল হয়ে যাচ্ছে।
ঠিক আছে, তো এই তো পরিণাম। এর থেকে আমি বলবো যারা ভ্যান রিক্সা চালায় তারা অনেক ভালো। কিরকম অনেক ভালো? যে কমসে কম কয় দুটো পয়সা কম ইনকাম করুক, একটা সময় এসে ডাল ভাত তো মা বাবাকে খাওয়াতে পারছে, তাই না?
হুম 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 হুম
যে মায়ের জ্বর হলে মায়ের মাথায় হাত তো বুলিয়ে দিতে পারছে।
মাকে তো হসপিটালে নিয়ে যেতে পারছে, সস্তা হোক, কম দামের হোক, অল্প পয়সার হোক, তা মায়ের পাশে আছে। আমি এইসব মানুষগুলোকে স্যালুট করি। যাই হোক, অনেক কিছু বললাম, যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই দেখবেন, ভালো লাগবে। আরও অনেক এরকম মোটিভেশন ভিডিও এবং সমাজকে সচেতন করা এবং ভালো কিছু ভিডিও নিয়ে অবশ্যই আসবো। ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার। তো অমিত দা আজকে আমাদের সাথে ছিলেন, খুব ভালো লাগলো। অমিত দা বহুদূর থেকে এসেছেন, জিরাট ওনার পিসি বাড়ি। তো আমার একটু হাতের সমস্যার জন্য অমিত দা আমাকে যেতে বলেনি, আর ডাইরেক্ট আমার বাড়িতে এসেছেন। খুব ভালো লেগেছে, এত বড় একজন মানুষ তিনি যে আমার বাড়িতে এলেন, আর বর্ষার মধ্যে অনেক সমস্যার মধ্যে তিনি আমার সাথে এক দেড় ঘন্টা সময় কাটালেন, অনেক কিছু বললেন, অনেক কিছু লাইফের পার্সোনাল এক্সপিরিয়েন্স শেয়ার করলেন, আর একটা ভিডিও আপনাদের জন্য উনি দিয়ে গেলেন। এই জন্য অমিতদাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।
Thank you so much.
বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
Bharat মাতা কি জয়।